কৃষককে যদি সরকার বাঁচাইতে চায়, কৃষকের জন্যে ন্যূনতম তিনটা পদক্ষেপ নিতে হবে। ষাট সত্তর মনে হওয়ার কথা, যখন পেঁয়াজটা ছোট হবে সেটা চলে আসবে আপনার তিরিশ পঁয়ত্রিশ মনে। যদি থাকে আমাদের সর্বনিম্ন যদি দুই হাজার টাকা পার মন কৃষক বিক্রি করতে পারে সরাসরি, তাহলে কৃষক বাঁচবে।
জি। কিছুটা লাভ। পেঁয়াজের খরচ পড়ে যায় পনেরোশো, ষোলোশো, দুই হাজার টাকাও পড়ে যায়। তো এই অবস্থায় কৃষক যদি বারোশো টাকা মন পেঁয়াজ বিক্রি করে, তো এরকম প্রতি বছর লস।
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি পাবনা জেলায়, পাবনা জেলায় সুজানগর উপজেলায় এবং হাটখালী ইউনিয়নে গাজনবিলে। ওই এলাকার চারপাশে শুধু সুজলা সফলা শস্য শ্যামলা এবং পেঁয়াজ। এটাকে বাংলাদেশের পেঁয়াজের রাজধানী বলা হয়। যত দূর চোখ যায়। জি জি
তো হালি পেঁয়াজটা আমাদের পৌষ মাসে আমরা লাগানো শুরু করি, প্রায় পনেরো বিশ দিনের ভিতরে আমাদের লাগানোটা শেষ হয়ে যায়।
জি। এই পেঁয়াজটা রোগ বালাই কেমন হয়? রোগ বালাই হয়
রোগবালাই তো আসলে হয়ই, কারণ প্রচুর পরিমাণে এখন যে রোগবালাই হয়, আগে তো আসলে এত সপ্তাহে আমাদের একটা করে স্প্রে করতে হয়, যেকে এক এক সময় এক একটা বিষ দিতে হয়, ওই ফসলের ধরন বুঝে যে ফসলে এখন কোন বিষটা দেওয়া প্রয়োজন, কোন পোকাটা লাগছে, তখন ফসলের বিষ দিতে হয়, সার দিতে হয়, সেচ দিতে হয়।
প্রচুর পরিমাণে। জি জি জি। আপনাদের প্রতি মনে কি পরিমাণ খরচ হবে?
আমাদের খরচটা যার একটু ভালো হবে তার খরচের খরচটা একটু কম হয় পার মনে যে আমাদের যে উৎপাদন খরচ, আর যার খারাপ হয় তার উৎপাদন খরচটা আসলে আরও বেশি হয়।
জি
যার ভালো হবে তারও প্রায় তেরো চোদ্দোশো টাকা পার মনে আমাদের খরচ পড়ে।
জি
আর যার উৎপাদনটা কম হচ্ছে তার দেখা যাচ্ছে কারো আঠারোশো দুই হাজার, কারো বাইশশো তেইশশো হয়ে যায়। যার একদমই খারাপ হয় তার উৎপাদন খরচটা অবশ্যই বেশি হয়।
জি জি। তা এখন আপনাদের কত টাকা হইলে মোটামুটি আপনাদের কৃষক বাঁচবে?
এখন প্রথম পদক্ষেপটা হচ্ছে আপনার যে পেঁয়াজ উঠানোর এক মাস আগে থেকে আমাদের যে বাহির থেকে পেঁয়াজটা রপ্তানি করে, এটা হ্যাঁ আমদানি করে, এটা বন্ধ রাখতে হবে সম্পূর্ণ।
আমদানি করে। হ্যাঁ। জি
পেঁয়াজ উঠানোর এক মাস আগ থেকে পেঁয়াজ উঠানোর দুই মাস পর পর্যন্ত, যাতে কৃষক একটা ভালো দাম পায়, তাহলে কৃষক বাঁচবে।
জি
দ্বিতীয়তটা হচ্ছে এই মৌসুমে যখন আমরা পেঁয়াজের বীজটা কিনি, এই পেঁয়াজের বীজের দামটা অনেক বেশি, যেটা আসলে প্রতিটা প্রতিটা কৃষকের পক্ষে কেনা সম্ভব না।
অনেক দাম, হ্যাঁ।
জি।
সারের দাম বেশি, সবটার দাম বেশি।
এই পেঁয়াজের বীজের দামটা যেন অবশ্যই
সিন্ডিকেট ব্যবসার কারণে দামটা বেশি।
কম থাকে।
সহনশীল থাকে।
সহন সহনীয় পর্যায়ে থাকে, যাতে প্রত্যেকটা কৃষক এই বীজটা কিনতে পারে। আর যদি তার নিচে চলে আসে তাহলে কৃষক বাঁচবে না।
তাহলে এটা কি সরকারি পর্যায়ে কেনার কথা বলতেছেন আপনারা নাকি?
সরকার যদি বাইরে থেকে বীজটা আমদানি করে ভালো করে কম মূল্যে, কৃষক যদি হাতে হাতে এটা পেতে পারে, যেটা কম মূল্যে পাবে, তাহলে উৎপাদন খরচ অবশ্যই কমবে।
জি।
উৎপাদন খরচ কমলে তখন যদি পার মনে দুশো টাকা কম হয়, তখন কৃষকের খুব একটা লস হবে না।
পেঁয়াজ রাখার কি কোনো সংরক্ষণ পদ্ধতি আছে আপনাদের কাছে বা সরকারি পর্যায়ে কোনো সংরক্ষণ?
হ্যাঁ, আমার আমাদের আছে ঘরোয়া পদ্ধতি। আমরা যেটা আমাদের বাপদাদার আমল থেকে যেটা করে আসি, সেটা হচ্ছে আমাদের যে ঘরগুলো থাকে, থাকার যে ঘর, এই ঘরের উপরে আমরা একটা চাং করি, ওই চাঙের উপরে পেঁয়াজ থাকে, নিচে আমরা বসবাস করি।
জি। জি।
আর সরকারিভাবে ইদানিং শোনা যাচ্ছে, কয়েক জায়গা দেখা গেছে এটা, যে একটা করে ঘর করে দিচ্ছে সরকার তার নিজ খরচে, সরকারি খরচে।
জি।
তো সেই ঘরটা আসলেও সবার জন্যে না। তো মূল যে কৃষক, একটা কৃষক আমাদের এখানে যারা বড় বড় কৃষক আছে, কিছু কিছু কৃষক আছে চারশো পাঁচশো সাতশো মন পেঁয়াজ পায়, তার তো একটা ঘরে হবে না।
জি।
আবার কিছু কৃষক আছে তিরিশ মন চল্লিশ মন পেঁয়াজ পায়, তার জন্য ওই ঘরটা ঠিক আছে।
তারা জি। তাহলে আপনাদের জন্য সংরক্ষণ পদ্ধতিটা করে দিলে আপনাদের রপ্ত আমদানি করা লাগবে না, এটাই তো?
অবশ্যই অবশ্যই আমাদের সংরক্ষণ পদ্ধতিটা যদি সরকার আরেকটু ভালো করে করে, আমাদের ঘরের পরিমাণটা যদি বাড়ায় দেয়, কৃষক যদি ঘরে ঘরে এই, কারণ এটা তো সারা বাংলাদেশে দিতে হয় না, এটা আমার মনে হয় যে এটা পেঁয়াজের রাজধানী খ্যাত এই পাবনা জেলা সুজানগর উপজেলা, এটাই পেঁয়াজের রাজধানী বাংলাদেশের ভিতরে।
জি। জি। পাবনা জেলায়, পাবনা। জি।
তো এই অঞ্চলটাতে যদি একটু ঘরগুলো বাড়ায় বাড়াইতে পারে সরকার, তাহলে আমাদের কৃষক লাভবান হবে।
সংরক্ষণ করে রাখতে পারবে আমরা।
যতটুক যায় ততটুক পুরোটাই। আর আপনাদের এখন কত টাকা দাম নির্ধারণ করলে মোটামুটি কৃষক বাঁচবে?
এখন বর্তমান যে অবস্থা, এই অবস্থায় যদি থাকে আমাদের, হ্যাঁ হ্যাঁ
যদি এইবার আপনাদের কত টাকা, এখন তো পেঁয়াজের কেজি চল্লিশ টাকা বা তিরিশ টাকা, আপনাদের এলাকায় কত টাকা বিক্রি হয়?
না, আমাদের এলাকায় আজকে যেটা, আজকের যে বাজার, সেই বাজার অনুসারে আজকে যেটা হচ্ছে এটা বারোশো টাকা মন।
জি। বারোশো টাকা।
হ্যাঁ, অথচ একটা কৃষকের এক একটা কৃষকের উৎপাদন মূল্য পড়ে গেছে ওর চেয়ে অনেক বেশি।
এটা বারোশো টাকা আমার খরচই পড়ছে এক কেজি পিস পঞ্চাশ টাকা একশো টাকা, ডবল বেশি পড়ে গেছে।
তাই বেশি পড়ে গেছে।
তাহলে আমরা কি
এখন এখন এটার জন্য আপনাদেরকে একটা ইয়ার করার কথা ব্যবস্থা।
এখন অবশ্যই সরকারকে প্রথম পেঁয়াজটা এখন টান শুরু হবে, আস্তে আস্তে পেঁয়াজটা তোলা শুরু হবে। এই মুহূর্তে যেন সরকার বাইরে থেকে আমদানিটা বন্ধ করে, আমদানিটা যদি বন্ধ রাখে তাহলে আমাদের কৃষক
পিস না আনে তাহলে কি আমরা বাঁচবো না? তাহলে আমরা মরে যাবো তো।
এটা এটা কি কি
আমরা কিছু টাকা পাবো।
এটা হলো কিং, এটা হচ্ছে
এটা কিং, সুপার কিং পেঁয়াজ।
সুপার কিং।
হ্যাঁ
হ্যাঁ, একটা তুলে দেখেন, এই যে এই যে দেখেন পেঁয়াজটা মাত্র নামা শুরু হয়েছে।
পেঁয়াজটা নামা শুরু হয়েছে
জি।
এই পেঁয়াজটা এই সাইজের হবে, কিন্তু যখন এই সাইজ হবে না, ছোট হবে, তখন কিন্তু আমাদের উৎপাদনটা কমে যাবে।
জি।
এক বিঘাতে যেটা ষাট সত্তর মনে হওয়ার কথা, যখন পেঁয়াজটা ছোট হবে সেটা চলে আসবে আপনার তিরিশ পঁয়ত্রিশ মনে।
সব
জি।
পঁচিশ ত্রিশ ত্রিশ।
জি।
কিন্তু খরচ তো আমার একই, আমার ষাট মন হলেও আমার যে খরচটা হয়েছে, আমার তিরিশ মন হলেও কিন্তু সেই খরচটাই হবে।
তাই হবে নি এবার
জি। জি। এটার জন্য আপনারা চাইতেছেন যে সরকারিভাবে
হ্যাঁ, আমরা চাচ্ছি যে সরকার সরকারিভাবে যখন আমরা পেঁয়াজের বীজটা বুনবো, ওই সময় যেন বীজটা সবাই কিনতে পারে, এটার দাম যেন সহনীয় পর্যায়ে থাকে, এক থেকে
বীজ আনা।
নির্ধারিত থাকে,
দেড় হাজার টাকার মধ্যে, তাহলে কৃষক বাঁচবে।
তাহলে কি বাঁচি থাকে। এই বুইতে যে এই বুইতে যে জমি আছে এই বুইর পিস্তর হবে উনি সবই লস, লোন করে করে চলেছে।
এইখানে আবার লস হয়ে গেছে না?
এই দেখেন, এই যে এইখানে এইখানে এত এত বড় হয়েছে একই সঙ্গে লাগানো।
হ্যাঁ, এটা পুরাই লস। হ্যাঁ, পুরাই লস যাবে, আর তো টাইম নাই।
এই পাশের পেঁয়াজটা দেখেন, এই দেখেন এই পেঁয়াজটা, এই এইটার খরচ আর এইটার খরচ কিন্তু সব সমান।
পনেরো দিন পর সব একই গেছে,
এই পেঁয়াজের এখন পর্যন্ত যে খরচ হয়েছে, এই পেঁয়াজেরও এখন পর্যন্ত
আর পনেরো দিন সর্বোচ্চ।
মাথায় বাড়ি তো এ দিয়ে বাজার দেশে না
একই খরচ, কিন্তু
হুম।
তুই দেওয়া লাগবে এক কেজি এক মানে স্বাভাবিক মতো পঞ্চাশ ষাট টাকা হয়।
এটা যদি এক বিঘাতে হয় ষাট মণ, এটা হবে পঁচিশ মণ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মনে করেন যারা কিনে খায় চাকরিজীবী
হুম।
তাহলে তো আমাদের উৎপাদন খরচটা বেড়ে গেল।
হালারা হিসাব করা লাগে, খালি আমার আমার কিন্তু।
ধন্যবাদ আপনার।